আল্লাহ নবীর বাড়িতে একদিন দুদিন তিন দিন করে খাবার হয় না আল্লাহ নবী তিন দিন আল্লাহ নবী পেটে পাথর বেঁধেছিলেন একটা নয় তিনটে পেটে পাথর বেঁধে রেখেছিলেন খোদাকে নিবারণ করার জন্য কিন্তু সো নবী সাহাবাদের বাড়িতে খবর তিনি পৌঁছে দিয়েছেন একদিন গণিমাত্র মাল চলে এলো সমস্ত সাহাবারা জমা হয়ে গেল আল্লাহ নবীর কুলিজর টুকরা নবী কাকে বলে আল্লাহ নবীর কুলিজা টুকরা নের মনি ফাতেমা আজি বলে அப்பா হুজুর আমি কি গণিমতের মাল পাব নবী বলেন না তোমাকে গণিমতের মাল দেওয়া যাবে না রে বিটি তুমি চলে যাও এ সমস্ত মাল আমার গরিব শাহাবাদের জন্য যতই হোক তো কলেজের টুকরা মেয়ে তো মিটির খাবার নাই একদিন দুদিন তিন দিন খাবার নাই আল্লাহ নবী মায়া

সে যদি গণীমতের মাল দিতে চায় তাকে গণীমতের মাল খানা দেওয়া হবে আর যদি মনে করে গণীমথের মাল নেবো না তাকে তিনটে জিনিস আমি দিব দোয়া এই তিনটে দুয়ো যদি পাঁচ নামাজের মধ্যে পড়ে তাহলে তার কোনো দিন অভাব হবে না ধরে বলুন সোহাল আল্লাহ বলুন সোহাল আল্লাহ তিনটে কাজ যদি পাচক্ত পড়ে নামাজের টাইমে তার কোনো অভাব হবে না তিনটে কাজ কি তিনটে কাজ কি আল্লাহ নবী সকালবেলায় ফতে ফতেমার বাড়িতে চলে গেলেন ফাতেমাকে গিয়ে সালাম দিলেন ফাতেমা দরজাখন খুলে দিলেন আব্বা হুজুর এসেছে আল্লাহর নবী দা নবী তিন ঢুকলেন গিয়ে বলা বিটি রে তুমি যদি গনিমতর মাল যদি নাও তুমি নিবা এটা আল্লাহ তোমার জন্য বরাদ্দ করেছে আর যদি তুমি মনে করো আমি গনিমতর মাল নিব না আমি দোয়া নিব আল্লাহ তোমার জন্য দোয়াও পাঠিয়েছে ও বিটি ফাতেমা বলো তুমি গনিমতর মাল তুমি নিবা না তুমি লিবা কোনটা তুমি বলো হাজর ফতেমা বললেন না বিগ আপা হুজুর আপনারা তো করি মতো আমি মাল নেব না আল্লাহ আমাকে দোয়া পাঠিয়েছে আপনি ওই দোয়াটাই আমাকে দেন আমি ওই দোয়াটাই নিতে চাই আল্লাহ তুমি বললে তো পথে পারে আমার আল্লাহ তোমার জন্য যে দোয়াটা দিয়েছে কি জানো আল্লাহ জানিয়ে দিয়ে বলেছে নবী গো আপনি প্রথমাকে বলে দেন সে জানে পাঁচ অক্ত তিন বা পাঁচ নামাজে তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার সুবাহান আর চৌত্রিশ বার আল্লাহ অভাব মা যদি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে পড়ে যায় আল্লাহ তার বাড়িতে জীবনেও কোনো দিন কোনো দিন অভাব দিবে না সমল্লাহ বলেন পাঁচ ওক্ত নামাজে যদি কেউ তেত্রিশ বার আলহামদুল্লিলাহ তেত্রিশ বার সুহান আল্লাহ আর চৌত্রিশ বার আল্লাহ আকবর পড়তে পারে আল্লাহ তার জীবনে কোনো দিন অভাব দিবে না তার বাণীতে কোনো দিন কোনো দিনের জন্য অভাব হবে না আমরা নমাজি তো পড়িনি তো আবার তসবি পড়বো কখন নাকি বলেন কথা কন না কানে মাঝ পড়ি হজরের রাজা নাই হাইয়া মিনান নাও। এ বাবা পচরের রাজা রাগাই আসলে তো রুমিন্ন হাজার আমরা বলি আমরা পারলাম আমাদের কাছে ঘুমের নামাজের থেকে ঘুমতম আমরা নামাজ পড়ি না জঙ্গলের পশু পাখি নামাজ পড়ে জঙ্গলের পশু পাখি আল্লাহকে ডাকে আল্লাহ জিকির করে গরু বলে আমি গোহালে থাকবো না মুরগি বলে আমি দরমাতে থাকবো না ছাগল বলে আমি ছাগল ঘরে থাকবো না জঙ্গলের পশু পাখি বলে আমি জঙ্গলে থাকবো না মাঝখানা বলে আমি আর পানির তলে থাকবো না গরু ছাগল বলে উর্দুম্বা বলে আমি আর থাকবো না আর মুসলমান এরা বলে আদান হলে আমাদের ঘুম জানে না আমরা ঘুমিয়ে ঘুমিয়ে দিন কাটাবো বলুন মুসলমান গো আল্লাহ আমাদের ওপরে কিরকম আজাদ করবে আল্লাহ আমাদের দোয়া কি করে কবল করবে আমরা নামাজ নেই রোজা নেই কুল মানে উত্তর দক্ষিণ কিছু না আল্লাহ আমাদেরকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ করে বানিয়েছে এ বলুন তো বাবা পৃথিবীর জমিনে সব থেকে সৌন্দর্য করে কাদেরকে তৈরি করেছে আল্লাহ মানুষকে মানুষকে তৈরি করে তো সবথেকে সুন্দর জপ বচ্চাক আর রশিদের একটা কথা মনে হয়ে গেল বিবি স্বামী ত্রি দুইজন মলাকাত বন্ধু দুইজনে বসে আছে স্বামী তিরি তো সুন্দরভাবে গল্প করে হজরদেব আর বিবি জবে তার গরুর মাথা দিয়ে শোয়া বিবি মাতা লেড়ে দেয় বিবির মা বিবির মা বিবি মাতা লাড়িয়ে দেয় কার বাচ্চা কারোর রসিদের মাথাটা যখন লেড়ে দেয় স্বামী তিনি সুন্দর করে আপনার গল্প শুরু হয় ইতিমধ্যে বাবা আবেগের তরু নাই বাচ্চা হারোনার রসিন বললে বিবি রে আল্লাহ তোমাকে এত সুন্দর করেছে সূর্য চন্দ্র নক্ষত্র তোমাকে উজ্জ্বল করেছে তার থেকে বেশি সুন্দর করে তোমাকে বানিয়েছে হ্যাঁ বিবি বলেন স্বামীগা কি কথা আপনি বললেন তাই দিন হয় বলেন আরে না আমি সত্য বলছি আল্লাহ যদি চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র থেকে তোমাকে সুন্দর যদি বেশি না করে আমি তোমাকে তালাকের পরোয়ানা দিয়ে দিলাম কি দিলাম ধরে বলুন কথা বলেন না কেন তালাকের পরোয়ানা দিলাম বিবিজি ভাই কামড় দিলাম হাই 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 কি হলাম আমার এত সুন্দর সংসারটা শেষ হয়ে গেল আমার সংসারটা নষ্ট হয়ে গেল আমি এত সুন্দর স্বামী আর কোথায় পাবো কোথায় চিন্তিত হয়ে গেলে রশিদের মনটা ভেঙে গেল আমি এত সুন্দর বিবি আর আরো খুঁজে পাবো না কি করতে কি বললাম দেশের মানুষ পাড়ার মানুষ ঘোষণা হয়ে গেল মাছা হারুন রশিদের বিবি তালাক হয়ে গেছে মা তো রসিদের বাড়িতে তার বিবি থাকতে পাবে না মন ভেঙে গেল বুক ফেটে গেল এয়াল্লা কি করনু আমার বিবিকে ছেড়ে দিলু এল্লা বা যদি বিবাহ দিই আবার বিবাহ দেওয়ার পরে যদি সেই বেটা যদি না ছাড়ে বুঝতে পারলেন না কথা দা হিলা হিলা রাখিব বলা হিলা হিল্লা হিল্লা নাকি বলে বাবা এই দোলা তোমাদের কাছে একটা লোক আছে ওর কাজে হইল কোন কে মেয়েকে ছেড়ে তাই দেখে বেড়ায় ও আচ্ছা হ্যাঁ ও মানার কাজে হইল কে ছেড়ে দেখি ও হিল্লা বিয়ে করবে আর যে বিয়ে দেয় সেও কিন্তু হাসি নিয়ে দাঁড়িয়ে থাকে তুই ঢুক দেখি ঘরে তোর বারোটা ভাই দিয়ে বলব কেউ হইলে বুঝলেন না মানে কিছু চাদর আছে না নাই জোরে বলুন এই কথা বলেন কেন ছাতরা থানা এ বুসুন মাছ বললে কি হলো এটা তিনি মনের দুঃখে বলো বা বাড়িতে থাকতে পারলেন না বিবি তালাক হয়ে গেছে দেশের মানুষ বলে দেশের আলে মোলা মারা বলল তোমার বিবি তো তালাক বিবি তো থাকবে না হঠ বিবির কাছে তুমি ভিড়বে না তিনি চুনতাই পড়ে গেলেন আল্লাহ কি হল কি করব তিনি বাড়ি থেকে ঢুকতে পারেন না বাচ্চা কারণ রশি তিনি চলে গেলেন রাস্তা নিয়ে যেতে যেতে দেখে একজন ছোট পাড়া মলবি ছোট পাড়া মলবি বুঝেন না ছোট পাড়া মলবি বাসা বাসা কোনটা খারাপ কেন কি হয়েছে আপনার বলে আমার যাই হোক ও বলবি তোমাকে বলা যাবে না বলে কেন কি হয়েছে বলো বলে বলতে পারবো না বলে বলতে হবে তোমার মনের দিকে তাকিয়ে বুঝতে পারে জীবন খারাপ আমি আমার বিবি কে আদর করছিলাম আমার বিবির উপর মাথা দিয়ে সোয়া এ আদর করতে করতে আমি আবেগের বলে বলে ফেলেছি বলে বিসুর্য নকতর্তিগু তুমি সুন্দর জবেশি যদি তুমি সুন্দর না খাও আমি তোমাকে ফেলাং দিয়ে দিলাম রে বিবি তার জন্যে দেশের মানুষ পাড়া প্রতিবেশী গ্রামবাসী এমন কি আমাদের দেশের আলেমলা মারাও বলেছে বাচ্চা হারুন রশিদ তোমার বিভিন্ন তালাক হয়ে গেছে বড় বিপদ এখন তালা হয়ে গেল বউ কি করে পায় তাহলে অন্য জায়গায় বিয়ে দিতে হবে আর বিয়ে দিয়ে যদি ওই বেটা যদি না ছাড়ে এ তো আরো বড় খিটকালের কাজ কি করব কি করব আর পৃথিবীর জমিনে দুটো মশলা সব আল্লাহর কাছে বড় ঘৃণিত এক নম্বর মশলা যেটা হলো তালাক একবার স্বামী তিরির মধ্যে যদি ঝগড়া লেগে যায় ওখানে তৃতীয় পক্ষ শয়তান কাজ করে কত পক্ষ ধরে বলুন তৃতীয় পক্ষ শয়তান আপনার বলোvndায় ওখানে জামি তিরির মধ্যে বিবাদ ঘটিয়ে দিয়ে ওদের তালাকের ব্যবস্থা করে দেয় কোন স্বামী যদি কোন বিবিকে তালাক দেয় আল্লাহর আরশ পর্যন্ত थरथर করে কেঁপে যায় হে মুসলমান هارুনুল নশীদ ওই দিয়ে বললেন ও আপনি চলে যান আপনি চলে গিয়ে দেশের মসজিদের ইমামকে বলুন গ্রামের মানুষকে বলুন এবং এলাকার সমস্ত আলেমাদেরকে এক জায়গায় জমা করুন সমস্ত জমা করবেন আর আপনি এলান করবেন বলবেন মাগরিবের নামাজ আমার একজন আজকে আমার বন্ধু বর্মানা আছে তিনি নামাজ পড়াবেন আমার মসজিদে তিনি মাগরিবের ইমামতি করবেন কিসের ইমামতি করবেন মাগরিবের নামাজ মাগরিবের নামাজে ইমামতি মসজিদে হয়ে গেল এলান হয়ে গেল বাদশা কারুন আর তিনি এলান করলেন তিনি তো বাদশা এলান হয়ে গেল ও মুসলমান মুসল্লিরা জমা হয়ে গেল এলাকার আলে ওলামারা জমা হয়ে গেল মাগরিবের নামাজ তিনি শুরু করে দিলেন الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين امين والتين والزيتون وطور الشيدين وهذا البلد الأمين لقد خلقنا الانسان في خسن تقبيم لقد خلقنا الإنسان في

নামাজ পড়তে পড়তে বলে লেখা দোকানে লেখা ফিল কামার বারংবার একটা কথা বলে কিন্তু আপনার পেছন থেকে লুকুমা বারংবার হয়ে যায় নামাজ শেষ হয়ে গেল দেশের সমস্ত আলে মোলামা মলবিরা ধরে বললেন আর গ্রামের মানুষ বললেন বাদশাহ তোমার তো মাথাটা গেছে তোমার বিবিকে তালাক দেওয়ার জন্য তুমি কি মলবি নিয়ে এসেছ মাগরিবের নামাজই ভুল করে ফেলে মাগরিবের নামাজই ভুল করে হ্যাঁ বাদশাহ বলছে তাই তো কি হইলো ইয়া আমি মৌলবিলি হিসাবে এত বউ তালাক দিয়ে তো একটু লাখ কাটা গেছে আবার সমস্ত এলাকার মৌলবিদেরকে ডেকে নিয়েছে একটু লাখ কাটা গেল আর একটা মৌলবিকে ধরে নিয়েছিলাম ইমামতি করতে দিলাম কিন্তু ইমামতি করতে গিয়ে মাগরিবের প্রথম কাতারে ভুল এ তো আবারও লাখ কাটা গেল কি হয়ে গেলাম আ মুসলমান নামাজ হয়ে গেল নামাজ শেষ হয়ে যাওয়ার পর সমস্ত এক জায়গায় বসলেন ওই মাম সাহেবকে নিয়ে বসালেন বসানোর পরে বলতে গিয়ে তারা বললে বাচ্চার বিবি তালাক উনি বললেন না তালাক হবে না বলে কেন আল্লাহ কোরআনে বলেছে খোলা কোন আল্লাহ কোরআনে বলেছে লাখ তো খোলা কোন ইনসানি হাসানি আল্লাহ তো সুন্দর সুন্দর চাঁদ নক্ষত্র যত আছে তার থেকে সব থেকে সুন্দর যো করে আল্লাহ মানুষকে সুবহানাল্লাহ বলুন মা জারুনের রশিদের বিবি পেয়ে গেল আলে বুলা বলল তাই তো আমরা তো বুঝতে পারি না আমরা তো বুঝতে পারি না ওগো মুসলমান আজ পৃথিবীর জমিনে যত জাতি আছে যত পশু আছে যত জিন জাতি আছে আল্লাহ দুটো জাতিকে তৈরি করলেন ওয়া মা খালাকুতুল জিন্না ওয়াল ইনসান লি আল্লাহ আল্লাহ বললেন পৃথিবীর জমিনে আল্লাহ দুটো জাতিকে বানালেন এক হলো ইনসান আর এক হলো জিনকে তৈরি করলেন পৃথিবীর সব থেকে সৌন্দর্য করে তৈরি করলেন মানুষকে বলুন সোহান আল্লাহ এই মানুষকে তৈরি করলেন কে সৌন্দর্য বানালেন কে অথচ সেই মানুষ আল্লাহকে চিনে না সেই মানুষ নবীকে চিনে না সেই মানুষ মসজিদে আজান দিলে যায় না সে মানুষ মসজিদে নামাজ পড়ে না সে মানুষ নামাজের কি সেটাই গুরুত্ব বুঝে না